আসসালামু আলাইকুম আপুর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো দেখতে পারতেছেন আজকে দেশি মোরগ রান্না করতেছি। আর চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই দেখতে পাচ্ছেন নতুন পেঁয়াজ, এগুলো একটু কেটে নিয়েছি। আর এখনকার কিন্তু পেঁয়াজ কাটতে গেলে খুবই অসহ্য লাগে, কেননা নতুন পেঁয়াজ কিন্তু অনেক পিছলা পিছলা থাকে, তার জন্য। আর আমি আমার যতটুকু তেল দরকার আমি তেলটা ঢেলে নিচ্ছি। যে কথাটা বলতে আসছিলাম, আর দেশি মোরগ রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর বিশেষ করে এই মোরগটা কিন্তু আমাদের ছাদে কিছু মোরগ আপনাদের ভাইয়া পালে, ওইখান থেকে আমি একটা মোরগ নিয়ে আসছি। আজকে যেহেতু শুক্রবার, আজকে আমি রান্না করব। আর চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর একটু গল্প বলি আপনাদের সাথে। আর এই তো পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিলাম। আমরা কিন্তু সবাই কিন্তু কম বেশি রান্না করতে পারি। তারপরে দেখবেন এক এক জেলার মানুষের রান্না কিন্তু এক এক রকম। যেহেতু আমরা বিক্রমপুরের মানুষ, আমরা কিন্তু কম ময় মশলা দিয়ে একটু খেতে পছন্দ করি। আর এই তো এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। এখানে এলাচি আছে, দারচিনি আছে, আছে তেজপাতা, সবগুলো আমি একসাথে রেখে পেঁয়াজের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। আর এই একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যেটা বলতেছিলাম, সবাই কিন্তু আমরা রান্না করতে পারি, তারপরেও কিন্তু এক এক জেলার রান্না কিন্তু একটু ভিন্ন রকম। সব জেলার রান্না কিন্তু একরকম না। আমাদের বিক্রমপুরের রান্না একরকম, ঢাকার রান্না আরেক রকম, তারপরে এক এক জেলার রান্না এক এক রকম। আর এই তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে আমি আদা রসুন পেস্ট করা আছে, আমি আমার মতন পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি। আসলে আজকে আমি ভিডিওটা করতে চাইনি, তার জন্য ভিডিওটা অতটা সুন্দর হয়নি। যে এক হাতে আমার মোবাইল আরেক হাতে আমি আর কি নাড়াচাড়া দিতেছি, তার জন্য একটু ভিডিওটা একটু নাড়াচাড়া খেতে পারি, তার জন্য কিছু মনে করবেন না। আর এই যে আমি পরিমাণ মতন এখানে পানিটা দিয়ে দিলাম। আর যেটা বলছিলাম, সব জায়গার রান্না কিন্তু একরকম না, এক এক জেলার রান্না এক এক রকম। আর এই তো আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি হলুদ, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু আমি একসাথে মিশিয়ে রেখে দিই। সব কিছু পরিমাণ মতন আমি আমার পরিমাণ মতন আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি আজকে যেই মোরগটা রান্না করতেছি, দেশি মোরগটা প্রায় এখানে 1.5 কিলো ছিল। আজকে 1.5 কিলো একটা মোরগ আমি রান্না করতেছি। আর এই তো নাড়াচাড়া দিচ্ছি। আর যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের কিচেনটা কিন্তু একেবারে গোছানো ছিল না, হঠাৎ করে রান্নাটা শেয়ার করছি আপনাদের সাথে। আর আমি একটু এক্সট্রা পরিমাণ আমি এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু দেশি মোরগ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর উপরে একেবারে তেলটা কিন্তু উঠে গেছে। এখন কিন্তু আমি এখানে যেই মোরগটা কেটে রেখেছিলাম ওই মোরগটা এখানে দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন ভিউয়ার্স।
এই তো নাড়াচাড়া দিয়ে কষানো হয়ে গেছে। তারপর আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বাসায় এরকম করে দেশি মোরগ রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর আজকের মোরগ রেসিপিতে আমি কিন্তু এখানে দেশি নতুন আলু দিব। আর আমার কাছে খুব ভালো লাগে, আমাদের বিক্রমপুরে সবাই কিন্তু গোসের সাথে আলুটা খেতে খুব পছন্দ করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন নতুন রান্নার ভিডিও, ঘোরার ভিডিও, সব ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আর এই তো আমি আলুগুলো দিয়ে দিলাম। আর দেখেন তরকারির কালারটা খুবই সুন্দর আসছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে ভালো থাকেন। আজকে অনেক গল্প সল্প করলাম আপনাদের সাথে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি বা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে আল্লাহ হাফেজ।